চুয়াডাঙ্গার চাঞ্চল্যকর ঘটনায় পুরুষ শূন্য অভিযুক্তদের বাড়িঘর। ইতোমধ্যেই বাড়ির আসবাবপত্র এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে আত্মীয় স্বজনদের বাসায় সরিয়ে নিচ্ছেন অনেক পরিবার। চুয়াডাঙ্গায় আহমেদ আলী, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ নামে একজন ব্যক্তি গত রবিবার বাইশ ডিসেম্বর প্রতিপক্ষের দেশীয় অস্ত্রের আঘাতে প্রাণ হারায়।
মামু ধরো কোপ মারছে, আর আমার স্বামী, আমার ছেলে আর আমার দেওর যে এইভাবে ঠেকা।
নিহত আহমেদ চুয়াডাঙ্গার আলমডাঙ্গা থানার খাসকররা ইউনিয়নের রামদিয়া গ্রামের মৃত শুকুর আলীর সন্তান। জানা গেছে, রবিবার এশার নামাজের পূর্বে মৃত আহমেদ নিজ মহল্লার মসজিদে নামাজ আদায়ের জন্য যায়। সেখানে পূর্বশত্রুতার জেরে একই মহল্লার কিছু লোক দেশীয় অস্ত্র দ্বারা অতর্কিত আক্রমণ করে বসে। আহমেদ সেখানেই প্রাণ হারায়। এ ঘটনায় ভুক্তভোগীদের আরও চারজন কুষ্টিয়া সদর হাসপাতালে চিকিৎসার জন্য প্রেরণ করা হয়।
আব্দুল হালিম, সুয়াইব
আব্দুল হালিম,
আর ছেলে
আর সেলিম।
সেলিম। পিতার নাম কি হালিম এবং সেলিমের?
বলে বলে বলে
হইল ইদ্রিস মন্ডল।
মৃত ইদ্রিস মন্ডল।
জি, সুয়াইবের
আর সোয়াইব?
সোয়াইব ধরো,
বাপের নাম হলো সেলিম।
সোয়াইবের বাবার নাম সেলিম।
আর সেই দেওর হলো হালিম ইদ্রিস।
হ্যাঁ, আর সেলিমের বাপেও আছে ইদ্রিস, আর হালিমের বাপও ইদ্রিস।
হ্যাঁ, ওই সোয়াইবি দাদার নামও সেই ইদ্রিসই একই।
আহতরা হলেন একই গ্রামের ইদ্রিস আলীর দুই সন্তান আব্দুল হালিম এবং সেলিম। সেলিমের এক সন্তান সোয়াইব এবং খয়বার আহমেদের এক সন্তান পল্টু। এ ঘটনায় আলমডাঙ্গা থানা পুলিশ মৃত আহমেদ আলীর মরদেহ চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য প্রেরণ করেন। পোস্টমর্টেম শেষে মৃত আহমেদ আলীর মরদেহ আজ আসর নামাজের পর রামদিয়ার পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এদিকে অভিযুক্তদের পরিবারের সকল পুরুষ সদস্যরা গা ঢাকা দিয়েছে। এতে পুরুষ শূন্য হয়ে পড়েছে অভিযুক্তদের পরিবারগুলো। জানা গেছে, অভিযুক্তদের বেশ কিছু পরিবারের অন্যান্য সদস্যরা আসবাবপত্র এবং প্রয়োজনীয় জিনিসপত্র অন্যত্র সরিয়ে নিচ্ছেন। চাঞ্চল্যকর এই ঘটনায় মামলার প্রস্তুতি গ্রহণ চলছে। News desk, Chuadanga B D. কি দেখলেন একটু বলতেন? কি দেখলেন?
কি স্যার আপনার আমি এখন আসছি, এই বাচ্চা কি বলবো না, এখানে আমরা মাটারের কথাই শুনেছি, তারা কিছু শুনিনি।
আমরা কিছুই দেখতে পারিনি। কি শুনলেন? কি শুনেছেন তো? তাদের কথা শুনেছেন তাই না? আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা পাশের গ্রাম,
আমাদের বাসা পাশে শ্রীনগর, আপনার পাশের গ্রামে,
পাশের গ্রাম
জামজামি ইউনিয়নের লোক।
বুঝেছেন?
জামজামি, তাই না?
জি জি, এখানে আমরা মার্ডার হয়ে দেখতে আসলাম যে মার্ডার
এটা হলো খাসকড়া ইউনিয়ন আর আর আমাদের হলো জামজাম
এই
হয়েছে এইসব লোক।
ইউনিয়ন।
ধরনের ঘটনা কি সমাজের জন্য খারাপ না?
দিয়ে তো একেবারে একশো পার্সেন্ট
সমাজ খারাপ তো বলবেই, সমাজ
মানুষ
সমাজ তো খারাপ।
এটা
মানুষের মার্ডার করা চারটিখানি কথা নাকি, বিশাল খারাপ,
মানুষের ব্যাপার
এটা খুবই খারাপ,
খুব খারাপ।
স্যাপার, মানুষে মানুষ মারা, এটা কেমন কথা না।
যে এটা খুবই খারাপ মানুষ।